তো সানডে স্পেশাল সবাইকে শিবরাত্রি অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আজকে রাত্রিটা পাচ্ছে শিবরাত্রি, ওই জন্য অনেকেই আজকে যারা রাত্রে করে তারা রাত্রে করবে, আর যারা দিনে ঢালে সকাল সকাল গিয়ে মন্দিরে জল ঢেলে আসে তারা সোমবারে করবে। তো সোমবারটা বাবার বার, ওই বারটাই ভালো হয় আর কি। যাই হোক, এখন সবাই শিবরাত্রি ভোলে বাবার আরাধনা প্রার্থনা ওই মুডে রয়েছে। আর সানডে স্পেশাল আজকে আমি একটু ঘুরতে ঘুরতে বেরিয়ে পড়েছি। ওই দেখো পিছনে দুটো বসে খুনসুটি চালিয়ে যাচ্ছে, বল্টু আর বনি।
সঙ্গে থাকো, সঙ্গে থাকো।
বনি তো কোনো কাজ নেই, টাইম কাটছে না, শুধু বলছে বাবা ঘুরতে চলো, এখানে চলো, ওখানে চলো।
আমি সার্কাস দেখতে যাবো।
আর বল্টু বলছে আমি সার্কাস দেখতে যাব। তো এখন মাথা খারাপ হয়ে যাচ্ছে। এই যে স্যার ভেবে পাচ্ছে না কি করবে, কি করবে, কোথায় করবে।
এইদিকে জুম করো, এইদিকে জুম করো, এইদিকে।
তো রৌদ্রের ভীষণ জোর, বাইরে রৌদ্রে তাকানো যাচ্ছে না, এত রৌদ্রের তেজ। তো বাড়ি ছেড়ে কিছুটা রাস্তা চলে এসেছি, এখন কোথায় যাব ঠিক করে পাচ্ছি না। আমি বলছি কলকাতার দিকে চলো, ওই দিক দিয়ে ঘুরে আসি, দেখে ভাল লাগবে।
আমি দীঘায় যাবো।
যাবে না, ওই দিকে যাবে না।
আমি যাবো।
স্যার বলছে বকখালি যাবে, বকখালি কিছু নেই দেখার।
আমি দীঘায় যাবো।
বনি বলছে দীঘা যাব, দীঘা তো জল ভাত হয়ে গেছে গিয়ে গিয়ে।
আর বল্টু তুইও বল, তুইও বল, তুই কি কোনটা বলছিলি?
আর বল্টু বলছে সার্কাস দেখতে যাবে। তো এখন সানডে স্পেশাল কিভাবে হবে সেটা আমি বুঝতে পারছি না। এখন রৌদ্রের মধ্যে গাড়ি দাঁড় করিয়ে এখানে ব্লগ হচ্ছে। এই দেখো,
ভাবনা চিন্তা চলছে,
কিছু বলো,
ভাবনা চিন্তা চলছে রোদের মধ্যে দাঁড়িয়ে কোথায় যাওয়া যায়।
চিন্তা ভাবনা করছে যে কি করা যায়। তো সকালবেলা রান্না হয়ে গেছে,
না ওইরকম গাড়িতে খানিকটা বেলুন লাগাই নেবো।
হ্যাঁ
হ্যাঁ, ও
হ্যাঁ ওরকম বেলুন লাগালে ভাল লাগবে। এর মনে হয় বাদ দে, ওই একটা খুলে বেরিয়ে গেল বেলুন,
হেঁটেও না। ওই তো
বাদ দে বাদ দে। যাই হোক, তো কটা বাজে এখন? এগারোটা, এগারোটার উপরে বাজে। তো সবার মানে ডাল ভাত বানিয়ে সবাই খেয়ে দিয়ে পেট ভরে খেয়ে দিয়ে তাই বেরিয়েছি। কোন দিকে যাব কিছুই বুঝতে পারছি না, আমার শুধু ছবি তোলার নেশা, তো একটু সেলফি তুলবো সেরকম কিছু জায়গা খুঁজে পাচ্ছি না।
চোখ না মুখ বন্ধ না
আর যতদূর চোখ যাচ্ছে শুধু রাস্তা আর রাস্তা। আর আম গাছে ফুলগুলো আলো হয়ে রয়েছে, আম গাছ ভর্তি ফুল হয়েছে। কি করছিস তোরা,
হয়ে যাচ্ছে তখন তখন দিয়ে আমার কানে গেছে।
কি করছিস? ও বদমাইশি চালিয়ে যাবে। এখন বেরিয়েছে ম্যাডামদের কচুরি খাওয়াতে হবে। কচুরি খাবি তো? হ্যাঁ কচুরি খাবি তো? খাবি না?
কই
কচুরি খাবে তো। গাড়ি ঘোরাও নাকি, ভাল লাগছে না।
কই
এই পাশে একটা বাড়ি আছে দেখো, এই বাড়িটা কত ফুল গাছ, গেট ফুল গাছ, তাই সেটাই দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, ভাল লাগছে। গেটের উপরে কাগজ ফুল গাছ ভর্তি হয়ে রয়েছে।
এই কুকুরটা দেখ ভাই, কুকুরটা দেখ। কই কুকুর না ভেড়া?
হ্যাঁ ভিতরে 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 আবার একটা কুকুর আছে, কুকুর চৌকি দিচ্ছে, গেট গেট চৌকি দিচ্ছে।
তো কোন দিকে যাব কি করব কিছুই বুঝতে পারছি না।
ও বাবা, ও বাবা, একটা কুকুর কিনে দাও।
এখন ওয়েদারটা এত বাজে, মানে না ঠান্ডা লাগছে না গরম লাগছে, কিরকম একটা ভ্যাবসা মতো, বাইরে বেরোলে ভ্যাবসা মতো গরম লাগছে।
না
আর বাড়িতেও তা থাকতে ইচ্ছে করছে না, মানে শরীরটা ম্যাশ ম্যাশ করছে। ওয়েদারটা এত বাজে যে কিছু খেতেও ইচ্ছা করে না। এই দেখ বল্টু তোর বন্ধু এসছে, বল্টু তোর বন্ধু, ওই দেখ একটা সাদা একটা কালো, এই পাশে এই পাশে, ওই
আমি এই এই দেখ, এই দেখ, তোর মতো সেম ডিজাইন।
লক করে দিলাম,
দেখ
আরে তোর মতো সেম ডিজাইন দেখ ওই পাশেরটার।
আমি লক করে দিলাম।
লক করে দিলাম।
হ্যাঁ বাস এবার শান্তি।
হ্যাঁ শান্তি, কিন্তু ভয় পায়। তো যাই হোক, কি রে একটু দুষ্টুমি কম কর। কোন দিকে যাব কি করব কিছুই বুঝতে পারছি না। তো চলো না হয় বাড়িতেই যাই, আর কি করা যাবে। হ্যাঁ
চলো দেখা যাক।
আম কচুরি খাবো, কচুরি।
বাড়ি কচুরি খাবে, বাড়ি যাবে। তো সবাই শিবরাত্রি উপোস করেছে, খুব মনোযোগ দিয়ে শিব পার্বতীর আরাধনা করছে। যাই হোক, এখন কি বলবো, ওরে আম গাছটা ফুল হয়েছে দেখো।
ফুল না, ওকে বল বলে।
হ্যাঁ আমের মুকুল, তো পাতা দেখা যাচ্ছে না, এত ফুল হয়েছে পাতা দেখা যাচ্ছে না। আর এই রাস্তাটা আমার ভালো লাগে, এই রাস্তাটা একদম মানে অনেকটাই চওড়া, আর হচ্ছে ফাঁকা রাস্তা, সুন্দর বেশ দারুণ।
তুমি কি আমাদের আম গাছের ফুল দেখিয়ে ফুল বানিয়ে বাড়ি নিয়ে যাবে?
এই একটা ক্যাফে, এদিকে আবার নতুন নতুন ক্যাফে।
তুমি কি আমাদের আম গাছের ফুল দেখিয়ে ফুল বানিয়ে বাড়ি নিয়ে যাবে?
না না আম গাছের ফুল দেখিয়েছি ঠিকই, কিন্তু ফুল বানাবো না। যাচ্ছি তো ওইদিকে তো যাচ্ছি, ওই তো সামনেই তো যাচ্ছি।
কোন দিকে যাচ্ছি?
এই রাস্তাটা যেন মেরুদণ্ডী, হ্যাঁ
মা বেরোন
এই রাস্তা মেরুদণ্ডী রাস্তা। আমরা মাঝে মধ্যেই আসি এই রাস্তাটা ঘুরতে, বেশ ভালোই লাগে। তো যত আম গাছ দেখছি, আম গাছে আমের মুকুল ভর্তি হয়ে গেছে, যে পরিমাণ ফুল হয়েছে সেই পরিমাণ যদি ফল হয় তাহলে মানে খেয়ে পারা যাবে না।
কি করবো?
ফুলগুলো দেখ। আরে ভাই, কি হলো ফুল হয়েছে।
কি?
দারুণ রাস্তার দুপাশ দিয়ে গাছ ভরে আছে, সুন্দর গাছ চারিদিকে। আমাদের ওই সাইডটা গাছ কম তো, মানে এইদিকে আসলে গাছটা বেশ ভালোই পাওয়া যায়, ভিউটা ভালো পাওয়া যায়। দেখ বল্টু কোথায় এলাম,
আরে
সজনের ফুল দাও।
সজনে গাছে ফুল হয়েছে, সাদা হয়ে রয়েছে সজনে ফুল, বেশ ভালোই লাগছে। প্রকৃতির দৃশ্য জাস্ট মনোমুগ্ধকর, দেখে জাস্ট চোখের শান্তি।
সে তো দিচ্ছি।
তো দেখা যাক কতটা দূর যাওয়া যায়, তারপরে কিছুটা দূর গিয়ে তারপরে ওখান থেকে আবার ব্যাক করব, ফিরে আসবো। প্রচুর সবজিও আছে, এটা সবজি বাজার।
সবজি বাজার, সবজি বসেছে। এটা এটা কোথাকার বাজার গো
এটা ওই তো
জানো কি?
চলুন বেরিয়ে আসি দীঘা। বিরামনগর।
চলুন বিরামনগর,
বিরামনগর বাস।
চলুন বেরিয়ে আসি দীঘা।
পাশে একটা হাই স্কুল, ভালো বেশ সুন্দর পরিবেশ। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো।
করোনা বাড়ি গিয়ে এসে
ইয়ে শেষমেশ আমার কথায় এসো। এখন বাইরে ওয়েদারটা এমনই, মানে ঘুরে ঠিক আরাম পাওয়া যাচ্ছে না, তার থেকে বাড়ি বসে দরজা জানলা আটকে।
না ঘুরে আরাম পাওয়া যাবে যদি তুমি দার্জিলিং নিয়ে চলো।
হ্যাঁ, আমার অকাত নেই দার্জিলিং নিয়ে যাওয়ার অকাত নেই, ওটা অনেকটা রাস্তা, অনেকটা টাকার ব্যাপার, আর তার থেকে বড় কথা হ্যাপা, তোমাদের দুজনকে নিয়ে যাওয়া অনেকটাই হ্যাপা, সম্ভব না,
বিরামনগর প্রাথমিক বিদ্যালয়।
একদমই সম্ভব না। কাছাকাছি কোথাও যাব তো সপ্তাহখানেক বাদে ইচ্ছা আছে যাওয়ার, দেখা যাক কোথায় যাই, যেখানেই যাব তোমাদের সঙ্গে শেয়ার করব।
হ্যাঁ হ্যাঁ, যখন আমার পরীক্ষা হবে তখন
আর আমাদের শেষমেশ তো দেশের বাড়ি আছেই,
হ্যাঁ, আলটিমেটলি এত জায়গায় প্ল্যান করে ওখানেই চলে যাবো।
আলটিমেটলি দেশের বাড়ি, ওটা তো বহুদিন যাওয়া হয় না, না বনি পরীক্ষার জন্য আমরা অনেক দিন বাড়িতেই আটকে ছিলাম, তো এখন কিছু কারণের জন্য আমরা এই মুহূর্তে বেরোতে পারছি না। আমরা খুব তাড়াতাড়ি বেরোবো, এক সপ্তাহ বাদে আমরা কোথাও একটা যাচ্ছি। বল্টু বল্টু সার্কাস দেখতে যাচ্ছি। প্রচুর সজনা গাছ এদিকে, প্রচুর। এই দেখ একটা কুল গাছও আছে।
ওই দেখ ওই দেখ ফুলকপি, ওই দেখ ওই দেখ ফুলকপি। আরে মাকে দেখা।
হ্যাঁ ওইদিকে ফুলকপি, এইগুলো বেগুন গাছ, এই পাশটা বেগুন গাছ।
এটা ফুল, এই দেখ ভাই ফুল হয়েছে
এই কি মোটা মোটা কুল হয়েছে, কেউ ছেড়ে না খায় না,
বালির উপরে পড়ে আছে একটা।
এদিকে কেউ খায় না। আমাদের ওদিকে সব মানে কয়েকটা কুল পেড়ে আনি, দাঁড়াও গাছ থেকে,
এই দেখো পিছন দিক দিয়ে লোক আসছে।
এই দাঁড়াও দাঁড়াও কয়েকটা কুল পাড়ি।
পারো, ওই যে মেয়েটা আছে ওকে জিজ্ঞেস করো দুটো কুল পারবো?
আরে এটা রাস্তার গাছ,
মোটেই না,
আরে না, ওদের বাড়ির আছে।
রাস্তার গাছ না?
না না
দাঁড়াও কয়েকটা কুল পেড়ে আনি, তারপরে আবার আসছে।
না না, এই গা কুল গাছটা বাড়ির গাছ না রাস্তার গাছ? পারবো দুটো?
রাস্তার গাছ? হ্যাঁ।
হ্যাঁ, আপনার ভিডিও করেনি ওখানে আমরা চিনি সবাই।
বনি আর এরকম কিছু একটা।
হ্যাঁ হ্যাঁ, বল্টু বনি। হ্যাঁ,
হ্যাঁ, কুল গাছটা এখানে।
যাও দুটো পেরে আনা।
কুল পারবো, কুল পারবো।
দুটো দুটো না।
বল্টু চল, বনি চল।
আরে এইটা তুলতে বল, এইটা।
তো পাশাপাশি দুটো কুল গাছ, ফাইনালি গাছ পেলাম। এই দেখো কুল ভরে রয়েছে গাছে। ও কি কুল হওয়া হয়েছে। আর ওই ওই পাশটা একটা গাছ, ওই যে ওই যে ওটা ওটা একটা গাছ, আর এই একটা গাছ। ইয়ে কুল খাবো বল্টু, বল্টু ধরো, কুল পারবো, ধরো বনি ধরো, কুল পারবো।
না, আমি একটা
এসো কুল গাছ থেকে কুল পেড়ে খাবো।
এই না মা, মোটা দেখে।
এটা মোটা, সোনা কাঁটা কিন্তু ফুটে যাবে।
কোথায় কাটা?
কত কুল হয়েছে ভগবান, দেখো
বাহ, তুই খাও।
ফুলগুলো ভালো।
এত কুল হয়েছে। এই দেখো গাছ পুরো ডাল ভেঙে পড়ছে, এত কুল হওয়া হয়েছে। কয়েকটা পেড়ে দাও না।
মিষ্টি আছে?
কাঁটা আবার ভয় লাগে গাছে। ওই দেখো ওই একটা পাকা, ওই একটা পাকা, ওই একটা পাকা।
তলায় গর্ত বলো, পড়ে যায় না।
ও বাবা, মাথা তো পুড়ে গেল।
কুল পারবো কুল পারবো লাফাচ্ছে।
খাবো এই কুলটা, রাস্তার ধারে তো টেস্ট করে দেখি কেমন খেতে।
টক নেই?
টক নেই,
মিষ্টি।
হুম
ভালো কুলগুলো। হুম,
হুম একটা শুকিয়ে গেছে।
দারুণ খেতে, দারুণ
হুম,
সুন্দর খেতে। পেড়ে দাও একটু মোটাটা। বল্টু কাটা ফুটে যাবে।
তো এখন কুল পাড়তে হবে, কুল।
হ্যাঁ।